আসসালামু আলাইকুম, সবাই কিতা করা বালা আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে বালা আছি। আজকে আমরা চতুর্থ রমজান গেল এই রমজানের ইফতার আইটেম হিসাবে আজকে আমি একটা ডেজার্ট তৈরি করছি। এই ডেজার্টটা খুবই মজাদার, খুবই মজাদার। ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট যদি ইফতার রক্ত থাকে তাইলে তো আর কোনো কথাও নাই। আজকে আমি এই রেসিপিটা আপনারা সামনে তুলিয়ে ধরবো। যদি আপনারা আমার এই রেসিপিটা দেখতে চান তাইলে পুরো ভিডিওটা দেখোক এবং আমার সাথে থাকুক এবং আমার ভিডিওর মাঝে লাইক করবা, কমেন্ট করবা। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলের মাঝে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকন বাটনটা ক্লিক করবা যাতে প্রত্যেকটা ভিডিও আপনারা আমার পান। আর ফেসবুকও যদি দেখে দেখো তাইলে আমার চ্যানেলটা ফলো করিয়া যাইবা। তাইলে আমি এই ডেজার্টটা কিলা তৈরি করি আপনারা আমার সাথে তাহকা। এই ডেজার্টটা আজকে আমি খুবই সিম্পলভাবে তৈরি করবো। আর এখানেও আমি সাবুদানা দিয়ে তৈরি করবো। তাহলে প্রথমে আমি এখানে সাবুদানাটা সাবুদানাটা বানিয়ে নিলাম। সাবুদানাটা বানাই লাগি চুলার মাঝে আমি একটা ডেগর মাঝে প্রথমে গরম পানি বয়াইছি। আর গরম পানিটা যে সময় উতরাইয়া উঠবো তখন আমি এই সাবুদানাটা ওটার ডেগর মাঝে দিলাইছি গরম পানির মাঝে। এখন সাবুদানাটা দিয়ে আমি অনবরত এটারে লাড়তে থাকবো। অনবরত লাড়তে লাড়তে আমি এই সাবুদানাটা তৈরি করবো। এটা লাড়া বন্ধ করা যাইতো না, লাড়া বন্ধ করলে আসলে এই সাবুদানাটা দোলা বান্ধি দিব। ওটার লাগে আমি অনবরত লাড়ি লাড়ি এই সাবুদানাটা তৈরি করবো। আজকে আমি এই ডেজার্টটা তৈরি করবো। খুব বেশি ফ্রুট এখানে ব্যবহার করতাম না, অল্প পরিমাণ ফ্রুট দিয়ে আমি এই ডেজার্টটা তৈরি করবো। এটা ঠান্ডা ঠান্ডা যদি ইফতার তো দেয় তাইলে খুবই ভালো, খুবই হেলদি একটা ডেজার্ট আপনারা তৈরি করবা। আমার রেসিপিটা দেখো দেখে আর খুবই ইজিভাবে আজকে আমি এই রেসিপিটা আপনারা তৈরি করে দেখাইমু। দেখো আমি সাবুদানাটা লাড়ি লাড়ি কিলা তৈরি করে নিলাম। লাড়ি লাড়ি আপনারা এটারে ফাঁকাইয়া নিতে হইব। একটু সময় নিয়ে আসলে এই সাবুদানাটারে লাড়ি লাড়ি বানাইয়া নিতে হইব। দেখো কিলা উতরাইয়া উঠে আর ফুটি ফুটি উঠে। দেখ মানে আমার সাবুদানাটা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আমি এটারে নামাইয়া ঠান্ডা পানি দিয়ে বালাটিকে দই লিছি কতবার। এখন আমি একটু ঠান্ডা পানির মাঝে সাবুদানাটা কত সময় ভিজাইয়া রাখবো, যত সময় না আমি ডেজার্টটা তৈরি করছি, কারণ ঠান্ডা পানির মাঝে যদি ভিজাইয়া না রাখি তাইলে সাবুদানাটা দোলা বান্ধি যাইব। আর এখানে দেখো আমি কিছু তুতমার বীজ নিছি। তুতমার বীজ তো আপনারা সবাই চিনেন, আর তুতমার বীজ তো খুবই হেলদি, শরীরের লাগে খুবই ফায়দা। আমি আজকে ডেজার্টের মাঝে তুতমার বীজটাও ব্যবহার করবো। এটারও আমি আগে থেকে ভিজাইয়া রাখি দিছিলাম। এখন চুলার মাঝে আমি একটা প্যানের মাঝে এক কেজির মতো এক গরুর দুধ নিছি। গরুর দুধ নিয়ে এখন গরুর দুধটারে আমি জাল দিমু, জাল দিলাম দেখো। আর এখানে আমি পরিমাণ মতো চিনি দিলাইছি। মিষ্টি আপনারা যে যতটুকু খান সেই অনুযায়ী দিবা। আমি এখানে প্রায় তিন চামচের মতো চিনি দিছি। এখন চিনিটা দিয়া বালাটিকে এটারে দুধের সাথে লাড়িয়া সারিয়া মিক্স করে নিতে হইব। বালাটিকে আমি লাড়িয়ে সারিয়া মিক্স করে দিলাম। আর আপনারা যদি এখানে কনডেন্স মিল্ক দেন তাইলে অবশ্যই চিনিটা কমাইয়া দিবা। আমি তো এখানে কনডেন্স মিল্ক ইউজ করতাম না, ওটার লাগে এখানে আমি চিনির পরিমাণটা একটু বেশিও দিছি। এখন আমি এখানে একটু পরিমাণ কর্নফ্লাওয়ার, প্রায় এক চামচের মতো এখানে আমি দুধ দুধের সাথে কর্নফ্লাওয়ার মিক্স করে নিব। দেখো একটা বাটির মাঝে আমি অল্প পরিমাণ দুধ লই লিছি। লই এখন দুধ ও দুধের মাঝে আমি এক থেকে দেড় চামচের মতো কর্নফ্লাওয়ার আমি ও দুধের সাথে মিক্স করিয়া বালাটিকে লাড়িয়া দাঁড়িয়ে নিব। আর কর্নফ্লাওয়ারটা দিলে দুধটা একটু ঘন হইব। আপনারা কর্নফ্লাওয়ার পরিবর্তে আপনার কাছে কাস্টার্ড পাউডার তাহলে কাস্টার্ড পাউডারটাও দিতে পারবা। আমার কাছে মনে হয়েছে কর্নফ্লাওয়ারটা দিই, কারণ কর্নফ্লাওয়ারটা সবার আতর কাছে থাকে, কাস্টার্ড পাউডার তো সবসময় সবার আতর কাছে আসলে থাকে না। আমি তো ইজিভাবে দেখাইতাম চাইলাম তাহলে, কারণ আমি কর্নফ্লাওয়ারটা ব্যবহার করছি। কর্নফ্লাওয়ারটা এখন আমি দুধের মাঝে দিলে আস্তে আস্তে করে দুধের মাঝে দিয়া অনবরত লাড়তে হইব। লাড়লে দেখ মানে একটু ঘন হয়ে আইবার, খুব বেশিটা আমি ঘন করতাম না, হালকা একটু ঘন হয়ে আইলেও আমি দুধটা নামাই লিমু। খুব বেশি ঘন করলে আসলে এই ডেজার্টটা খাইতে ভালো লাগবে না, এটা একটু মানে একটু পাতলা পাতলা থাকলে ভালো লাগবো খাইতে। এখন দুধটারে আমি আরও এক থেকে দেড় মিনিটের মতো বালাটিকে লাড়িয়া সারিয়া ফুটাইয়া নিমু। আর কর্নফ্লাওয়ার একটু যাতে ঘনত্ব হইয়া ওলা হইলে আমি চুলাটা বন্ধ করে দিব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে দুধটারে মিডিয়াম আগুন দিয়া বালাটিকে লাড় লাড়ি সারি মিক্স করে নিতে পার। যদি লাড়া সারা বন্ধ করে তাহলে কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে দুধটা দলা বাঁধে যাব। কারণ আপনার লাড়িয়া সারিয়া বালাটিকে দুধটার সাথে কর্নফ্লাওয়ারটারে মিক্স করে একটু ঘনত্বভাবে তৈরি করে নিতে হবে। এখন দুধটা আমি নামাইলাম, দুধটা আমার পারফেক্টলি হয়ে গেছে। দেখো দুধটারে নামাইয়া আমি কত সময় ঠান্ডা করিয়া ফেনের তলে রেখে ঠান্ডা করিয়া আমি ফ্রিজে রাখি দিছিলাম। ফ্রিজ থেকে আমি বাখরিয়া নিছি। এখন আধা ঘন্টার মতো আমি ফ্রিজে রাখি দিচ্ছি। প্রথমে যদি দুধটা তৈরি করিয়া ফ্রিজও রাখি দেন তাইলে আর পরবর্তীতে এখানে ঠান্ডা কিছু আইস আর ব্যবহার করা লাগতো না। আপনারা প্রথমে দেখবেন দুধটা তৈরি করে নিবা, নিয়ে আর ও দুধটা আপনারা একটু সময় ফ্রিজও রাখি দিবা, তাইলে দেখবেন দুধটা অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে, আর ডেজার্টটাও ঠান্ডা ঠান্ডা খাইবা। এখন দেখো এখানে আমি যে সাবুদানাটা তৈরি করে রাখলাম সাবুদানাটাও দিলাইছি, আর যে তুতমার বীজও আমি ভিজাই রাখছিলাম সবগুলা দিলাইছি। এখানে আমি কিছু জেলি ইউজ করি, আমি জেলিটা আমি নিজে ঘরেও তৈরি করছি জেলিটিন পাউডার দিয়া। এখন আমি ও জেলিটা এখানে বালাটিকে মিক্স করে দিলাই মধ্যে হোক। আর এখানে ফ্রুট হিসাবে শুধু আমি কলাটা ব্যবহার করছি, আর কোনো ফ্রুট এখানে আমি দিছি না, কারণ কলাটা সবসময় আতর কাছে থাকে আর কমনও তার কলাটা দিলে খুবই মজা লাগে এই ডেজার্টটা খাইতে। ও তাহলে শুধু কলা দিয়ে আমি আজকে এই ডেজার্টটা তৈরি করব। সবগুলা মিক্স করার পর এখানে আমি কিছু খেজুর খাইতে নিছি, দেখো ছোটো ছোটো করে খেজুর খাইতে আমি খেজুরটাও এখানেও দিলাইছি। খেজুরটা স্কিপ করতে পারেন আপনারা, খেজুরটা দিলে আসলে এখানেও একটু টেস্ট হয়, তাহলে খেজুরটা আমি এখানেও দিছি। আর খেজুর তো শরীরের লাগে খুবই হেলদি, ইফতারত তো যদি খেজুর খাওয়া হয় তাহলে শরীরের কত ধরনের উপকার হয়। সবগুলা দেওয়ার পরে আমি বালাটিকে মিক্স করে দিছি। দেখো এখন আমি সার্ভ করবো, সবগুলা গ্লাসও আমি নিছি নিয়ে এখন গ্লাসের উপরে একটু করে জেলি আর কিছু খেজুর দিয়ে আমি এটারে সার্ভ করছি। ইফতার রক্ত তো এলা ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট যদি থাকে এত মজা লাগে খাইতে, আর কিছু লাগে না। সপ্তাহ থেকে ইফতার রক্ত আসলে অটো খাওয়া হইব, আর পেট বড় পেটও বড়ব এবং শরীরের লাগেও স্বাস্থ্যকর খুবই। যদি আপনারা আমার এই রেসিপিটা একটুকু ভালো লাগিয়া থাকে তাইলে আমার রেসিপিটা দেখে আপনারাও ট্রাই করবা, ট্রাই করে ইফতার রক্ত সবে খাইবা, দেখবা কত মজা মজা লাগে এই ডেজার্টটা। অত সময় আমার সাথে থাকা লাগে আপনারা সবাই ধন্যবাদ।